আপনি দেখছেন Padma news twenty four dot কমের সন্ধ্যা সাড়ে ছটার বিশেষ বুলেটিন Flash News. আঞ্চলিক সংবাদ নিয়ে সাথে আছি আমি Mobin Amin. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় সন্দেহভাজন আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবুকে আটক করেছে ঢাকার গোয়েন্দা সংস্থা ডিবি। বৃহস্পতিবার রাতে ঝিনাইদহ শহরের আদর্শপাড়া এলাকা থেকে তাকে আটক করে। স্থানীয়দের দাবি, এমপি আনার হত্যার অন্যতম হোতা শিমুল ভূঁইয়ার নিকট আত্মীয় বাবু। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিন উদ্দিন বিষয়টি নিশ্চিত করে বলেন, তারা বাবুকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে নিয়ে গেছে, তবে কী মামলায় নিয়ে গেছে তা বলতে পারেননি। বিভিন্ন শর্তে শুক্রবার থেকে দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছে সিলেটের কোম্পানীগঞ্জ সাদা পাথর পর্যটন কেন্দ্র। বৃহস্পতিবার উপজেলা নির্বাহী কর্মকর্তা সঞ্জিত কুমার চন্দ্র স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়। এতে নির্দেশনামা না মানার কারণে কোনো দুর্ঘটনা ঘটলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না বলেও উল্লেখ করা হয়েছে। অন্যতম শর্তগুলো হচ্ছে, সকল নৌকা যাত্রীকে লাইফ জ্যাকেট পরিয়ে যাত্রা করতে হবে। পর্যটকগণ কিছুতেই পানিতে নামতে বা সাঁতার কাটতে পারবেন না। নৌকায় উঠে সুশৃঙ্খলভাবে বসে থাকবেন। মাঝিগণ পর্যটকদের সঙ্গে সর্বদা ভালো আচরণ করবেন ও আবহাওয়া পরিস্থিতি অবনতি হলে পর্যটন কেন্দ্র বন্ধ থাকবে। রাজবাড়ীতে পদ্মায় ডুবে নিখোঁজের একদিন পর শিশু আব্দুর রহমানের মরদেহ পাওয়া গেল। শুক্রবার ভোরে সদর উপজেলার মহাদেবপুর গ্রামে নদী থেকে লাশ উদ্ধার করা হয়। এর আগে বৃহস্পতিবার বিকেলে বাড়ির পাশে নদীতে ডুবে নিখোঁজ হয় শিশুটি। সদর থানার এসআই কামরুল ইসলাম বলেন, শিশু আব্দুর রহমান বড় ভাই সিমরানের সাথে নদীতে গোসল করতে যায়, তবে বিষয়টি খেয়াল করেননি সিমরান। গোসল শেষে সিমরান বাড়িতে চলে আসে। এরপর থেকে শিশুটির খোঁজ পাওয়া যাচ্ছিল না। নদীতে জেলেরা তার মরদেহ ভাসতে দেখে খবর দেন। এ বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে। কুড়িগ্রামে জলবায়ু পরিবর্তনের প্রভাব ও পরিবেশের ভারসাম্য রক্ষায় ব্যবহৃত প্লাস্টিক বর্জ্য জমা দিলেই মিলছে গাছ ও বই উপহার। দূষণ রোধ ও পরিবেশের সৌন্দর্য রক্ষায় এ উদ্যোগ নিয়েছে স্বেচ্ছাসেবী সংগঠন ফাইট আনটিল লাইট। শুক্রবার সকাল থেকে ব্যবহৃত প্লাস্টিকের বিনিময়ে শহরের কলেজ মোড় এলাকায় গাছের চারা বিতরণ করছে সংগঠনটি। এ কার্যক্রম চলবে তিন দিন। জনসচেতনতা সৃষ্টির জন্য পরিত্যক্ত প্লাস্টিকের সামগ্রী জমা দিন, গাছ ও বই উপহার নিন নামের এ কর্মসূচি ঘোষণা করেন সংগঠনটির নির্বাহী পরিচালক আব্দুল কাদের। যশোরে প্রতিপক্ষের গুলিতে যুবক আলী হোসেন খুন হয়েছেন। বৃহস্পতিবার দিবাগত রাতে বাহাদুরপুর তেঁতুলতলা এলাকায় ঘটনাটি ঘটে। উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে উত্তেজনার জের ধরে তিনি খুন হয়েছেন বলে তার পরিবারের দাবি। অতিরিক্ত পুলিশ সুপার জুয়েল ইমরান বলেন, বাহাদুরপুর তেঁতুলতলা গ্রামের বাসিন্দা আলী নির্বাচনে মোটরসাইকেল প্রতীকের কর্মী ছিলেন। একই এলাকার ঘোড়া প্রতীকের কর্মী নবাব মেম্বার গ্রুপের সাথে তার বিরোধ চলে আসছিল।
তবে স্থানীয়দের সাথে জমিজমা সংক্রান্ত বিরোধ এই হত্যাকাণ্ডটি ঘটেছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। নির্বাচনী কোনো বিষয় আছে কিনা সে বিষয়ে তদন্ত চলছে। আসামিদের আটকে পুলিশের একাধিক টিম কাজ করছে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছটায়, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি মুবিনা মিম। ভালো থাকুন, সুস্থ থাকুন।